নমস্কার, আজ বলবো সর্ববৃহত্তম রন্ধনশালা শ্রী শ্রী জগন্নাথ ধামের জগন্নাথ প্রভুর রন্ধনশালার গল্প। নমস্কার, নীল আকাশের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ বলবো শ্রী শ্রী জগন্নাথ ধামে জগন্নাথ প্রভুর রন্ধনশালার গল্প। শুধু আধ্যাত্মিক বিকাশ নয়, জগন্নাথ দেব তার অপার মহিমা নিয়ে অধিষ্ঠান করছেন ভক্তদের জীবনে ও মনে। তাকে উদ্দেশ্য করে নিবেদিত প্রসাদ, যাকে আমরা বলি মহাপ্রসাদ, নানা দিক থেকে গুরুত্বপূর্ণ। পদ্মপুরাণ, স্কন্দপুরাণ, বিষ্ণুপুরাণে জগন্নাথ দেবের মহাপ্রসাদের মাহাত্ম্যের কথা বলা হয়েছে। এই মহাপ্রসাদের রন্ধনশৈলী, তার পরিমাণ ও নিবেদন পদ্ধতি অনন্য। জগন্নাথ দেব সারা ভারতবর্ষের মানুষকে আকর্ষণ করছেন তার বিখ্যাত মহাপ্রসাদের জন্যে। ইতিহাসের পাতা উল্টে দেখলে আমরা মহাপ্রসাদের অনেক কাহিনী জানতে পারব। ভক্তদের বিশ্বাস, কোনো অদৃশ্য হাত যেন এই প্রতিদিনের বিপুল পরিমাণ ভোগ প্রস্তুতি নিয়ন্ত্রণ করছেন। যারা নিত্যদিন এই ভোগ প্রস্তুত পর্বের সঙ্গে জড়িত থাকেন, সুয়ারা ও সেবায়েতরা ছাড়া বাকি সকলেরই প্রিয় কিছু জানেন না বা ভাষা ভাষা জ্ঞান আছে এই ভোগ তৈরির সম্পর্কে। এ নিয়ে গবেষণাও চলছে। সারা ভারতবর্ষ জুড়ে শ্রী বিষ্ণুর যে কটি ধাম বা পীঠ রয়েছে, পুরী তার মধ্যে ভোগপীঠ। হিন্দুরা বিশ্বাস করে আসছেন বিশ্ব ব্রহ্মাণ্ডের প্রতিপালক ভগবান শ্রী বিষ্ণু রামেশ্বরমে স্নান করেন, দ্বারকায় বেশ বদল করেন, পুরীতে আহার করেন ও বদ্রীনাথে শয়ন করেন। তাই লক্ষ্মী দেবী বসবাস করে এই শ্রীক্ষেত্র জগন্নাথ ধামে। পদ্মপুরাণ অনুযায়ী পুরীর মন্দিরের রন্ধনশালায় মা লক্ষ্মী স্বয়ং নিজে হাতে যজ্ঞাগ্নির মাধ্যমে ভগবান শ্রী বিষ্ণুর জন্যে ভোগ রন্ধন করেন। ভগবান শ্রী বিষ্ণু নিজে হাতেই প্রসাদ গ্রহণ করেন বলে এই প্রসাদের নাম হচ্ছে মহাপ্রসাদ। ভক্তদের বিশ্বাস, এই প্রসাদের সামান্য অংশ গ্রহণ করলে মোক্ষ লাভ হয়, অনেক অশান্তি থেকে মুক্তি পাওয়া যায়। পুরীর প্রভু জগন্নাথ দেবকে বলা হয় দারু ব্রহ্ম এবং তার প্রসাদকে বলা হয় অন্ন ব্রহ্ম বা মহাপ্রসাদ। এখনও অবধি যদি এই ভিডিও জুড়ে থাকেন অবশ্যই একটা লাইক করবেন, আর ভালো লাগলে কমেন্টে জানাবেন কেমন লাগছে। প্রতিদিন সকাল সাড়ে সাতটা থেকে নটার মধ্যে জগন্নাথ দেবের স্নান হয়। স্নান শেষে সূর্য পূজার সঙ্গে রান্নাঘরে যজ্ঞ শুরু করা হয়। এই যজ্ঞের আগুন থেকে প্রতিটি উনান জ্বালানো হয়। মন্দিরে মহাপ্রসাদ তৈরি করবার জন্যে শুধু বিশুদ্ধতা নয়, এক বিশেষ ধরনের জলও ব্যবহার করা হয়। রান্নাঘরের কাছে দুটি কূপ, গঙ্গা যমুনার জল দিয়ে মহাপ্রসাদ তৈরি করা হয়। এখানে ভগবানকে ভাত কখনো শুধু দেওয়া হয় না, এর সঙ্গে থাকে ঘি, দুধ, জল, গুড় বা ডালের সঙ্গে পরিবেশিত হয়।
রান্না করা হয় জল ও বাটা মশলা দিয়ে। জগন্নাথ দেবকে ভোগ নিবেদনের সময় ওপরে ঘি ছড়িয়ে দেওয়া হয়। মূলত দেশীয় সবজি যেমন কুমড়ো, বেগুন, ওল, কাঁচকলা, রাঙা আলু, পটল, শাক, ছোলা, পালং, আমের মুকুল, তালের মুকুল, মূলো, পটল, ঝিঙে, কন্দমূল, সারু, কঙ্কন ইত্যাদি ব্যবহার করা হয় তরিতরকারির জন্যে। ফলের মধ্যে কাঁঠাল, কমলালেবু, কলা, নারকেল, আমলকি, সীতাফল, ছিক্কু, পেয়ারা, তাল ইত্যাদি লাগে। মশলায় শুধু লাগে হলুদ, জিরে, সর্ষে, বড় এলাচ, মরিচ, পোস্ত, বাদাম, কিশমিশ ও টকের মধ্যে তেঁতুলের ব্যবহার করা হয়। শুকনো মশলাকে প্রাচীন পদ্ধতিতে পাথরে গুঁড়ো করে নেওয়া হয়। এরপর এটি জলে বা ঘিয়ে মিশিয়ে পেস্ট বানানো হয়, তারপরে সেটি ব্যবহার করা হয়। মিষ্টিতে আটা, সুজি, চালের গুঁড়ি, গুড়, ক্ষীর ব্যবহার করা হয়। বিদেশি শাকসবজি যেমন আলু, টমেটো, পাতিলেবু, কপি, ঢেঁড়স, লাউ, লাল লঙ্কা ব্যবহার করা একদমই হয় না। ভীমপাক, নীলপাক, সৈরিপাক, গৈরিপাক এই চারটি রন্ধনশৈলীতে জগন্নাথ দেবের ভোগ রান্না করা হয়। মন্দির কর্তৃপক্ষ যে ভোগ অর্পণ করেন তাকে বলা হয় রাজভোগ বা কোঠাভোগ। অন্য সমস্ত ভোগকে যজমান ভোগও বলা হয়। রাজভোগ দিনে দুবার প্রদান করা হয় মন্দিরের গর্ভগৃহে। সাধারণত ষাট ধরনের রাজভোগ প্রতিদিন নিবেদন করা হয় চার দফায়। সকালে প্রাতরাশে থাকে মিষ্টি, দেশজ ফল, নারকেল, দই, মালাই, রাবড়ি। সকাল, দুপুর, রাত্রে তিনবার অন্নভোগ দেওয়া হয়। এই অন্নভোগ হয়ে থাকে মূলত খিচুড়ি, ঘি ভাত, সুজি, রাবড়ি, ফ্যান ভাত, দুধ ভাত, দই, ক্ষীর, ছানা, পিঠে, কলা, আনারস ইত্যাদি দেশজ ফল। যজমান ভোগ হয় গর্ভগৃহের বাইরে। এতে থাকে মূলত ছয় সাত রকমের ভাত, তিরিশ রকমের শাকসবজি, নারকেল দেওয়া ডাল, ক্ষীর ও রাবড়ি। বিভিন্ন ধরনের সেবক এই ভোগ প্রস্তুতির সঙ্গে জড়িত থাকেন। মহাপ্রসাদের রন্ধনের রীতিনীতি খুবই কঠোরভাবে পালন করেন প্রত্যেকে। এই ভোগ রান্নার সময় হাতে সামান্য সুতোটুকুও রাখা যায় না। কপালে থাকে দক্ষিণাকালীর টিপ। কোনো রকম নেশা করা যায় না, অশ্রাব্য ভাষায় কথা বলা যায় না। অসুস্থ এবং বয়স্করা এই কাজের সঙ্গে যুক্ত থাকে না। এক একটি উনুনের বিভিন্ন মাপের নটি মাটির পাত্র, একটির ওপর একটি পাত্র বা নবচক্র বসানো হয়। রান্নার সময় কোনো খাদ্যবস্তুতে হাত দিয়ে নাড়াচাড়া করানো হয় না, অথচ প্রতিটি পাত্রে আলাদা আলাদা খাদ্যবস্তু থাকে। মা লক্ষ্মী স্বয়ং এই রান্নার তদারকি করেন বলে মনে করা হয়। পাত্রটির রান্না দিয়ে আগে সমাপ্ত হয়, তারপরে একের পর একটি তলা থেকে পাত্রগুলি রান্না সুসিদ্ধ হয়ে সমাপ্ত হয়।
মহাপ্রসাদকে অমৃতা মনোহি বিশ্বাস করা হয়। এই প্রসাদের অংশ হলো নির্মাল্য। নির্মাল্য মনে হয় অমৃতের সমান বা গ্রহণ করলে মানুষের অমৃত লাভ হয়। এটি কৈবল্য নামেও পরিচিত। আসলে এটি মহাপ্রসাদের মাহাত্ম্যকেই নির্দেশ করে। কোথাও বিখ্যাত বা গুরুত্বপূর্ণ ব্যক্তি জগন্নাথ দেবকে ভোগ অর্পণ করলে তাকে বলা হয় অমৃতা মনাহি। মনে হয় পুরীর জগন্নাথ মন্দিরের বিভিন্ন ধরনের মনোহির চল রয়েছে, যেমন সর্পমনোহি, চক্রমনোহি, অমৃতা মনোহি। এটি নির্ভর করে কোনো স্থান বা কোনখান থেকে অর্পণ করা হয়েছে তার উপর। যেমন নাটমণ্ডপ বা রথ অর্পণ করা নৈবেদ্যকে বলা হয় সর্পমনোহি। ভগবানের চোখের সামনে অর্পিত ভোগকে বলা হয় অমৃতা মনোহি। অমৃতা মনোহি যেহেতু মূল প্রসাদ, তাই তার আয়োজনও এলাহি। প্রতিদিন প্রায় একশো কুড়িটিরও বেশি ধরনের ভোগ দেওয়া হয়। এই কারণে বহু বছর ধরে উড়িষ্যার রাজ্যে জমিদারেরা পালা করে এই উপযুক্ত ব্যবস্থা করে গেছেন। মহাপ্রসাদ মূলত দুই ভাগে বিভক্ত, সুখিলি আর সানুখুরি। প্রথাগতভাবে যে কোনো মানুষ এই ভোগ প্রসাদ গ্রহণ করতে পারেন এবং বন্টন করা হয়, তাই এর নাম হলো অবাধ। বলা হয় মহাপ্রসাদ হাতে পাওয়ার পর যে সেই যেই অবস্থাতেই থাকুক, তা ফ্রেশ বা শুকনো যেই অবস্থাতেই থাকুক, সেই অবস্থাতেই তাকে গ্রহণ করতে হয়। ভোগ নিবেদনের সময় মন্ত্র উচ্চারণ করা হয়। ভোগ সমর্পণের পর অষ্টোদল অক্ষরে গোপাল মন্ত্র উচ্চারণ করা হয়। ভৈরবী চক্রের কিছু অংশ নিবেদন করা হলে বিমলা দেবীকে অষ্টদশাত্মিক বৈষ্ণবদের এই পুরো আচারকে মহাপ্রসাদ প্রক্রিয়ার সদাগ্ন সংস্কার বলা হয়। এই সদাগ্ন সংস্কারের পর অন্ন অর্ণব্রহ্মে পরিণত হয়, প্রসাদ পরিণত হয় মহাপ্রসাদে। জগন্নাথ দেবের পাকশালায় কমপক্ষে একসঙ্গে এক লক্ষ লোকের রান্না হতে পারে। আক্ষরিক অর্থে এটি পৃথিবীর বৃহত্তম কিচেন বা রান্নাঘর। পুরীতে আগত ভক্তবৃন্দরা খাজা নিয়ে যায় সকলের জন্যে, কারণ এটি বেশ কদিন সতেজ থাকে। শুকনো চালের মহাপ্রসাদ নির্মাল্য পর্যটকরা বিভিন্ন অনুষ্ঠানের জন্য নিয়ে যায়। রথযাত্রার প্রথম দিন থেকে দেবতাদের তাদের রত্নখচিত সিংহাসনে ফিরে আসার দিন পর্যন্ত মহাপ্রসাদ বন্ধ থাকে। পুরীতে জগন্নাথের দর্শনের ফল মহাপ্রসাদ ছাড়া পাওয়া যায় না। তাই পুরীতে জগন্নাথ দেবের দর্শনের পর মন্দির সংলগ্ন আনন্দবাজার থেকে অতি অবশ্যই মহাপ্রসাদ সংগ্রহ করবেন। জয় জগন্নাথ। এখানেই শেষ হলো আজকের পর্ব। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন আর এরকম আরও ভিডিও পেতে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।